আজকের ব্লগ বাইরে হতে চলেছে, এগুলো দেখে আশা করি বুঝে গেছে।
হাই হ্যালো সবাইকে গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে ছটা পনেরো। কি বলবো, কিছু বলার নেই।
আজকে সানডে, সানডে মানেই স্যুট।
সানডে আর অবস্থা দেখো। শ্যুট শ্যুটটা কখন থেকে চলছে ওনার সাজা গোজা জানো কি তোমরা? সারা রাত, রাতে ঘুমায় তো নি, ভোর সাড়ে চারটের সময় উয়া উয়া এখানে বসে বসে করছে।
অনেক কাজ আছে।
কালকে তো তো পায়ে লেগেছে, তার উপরে উয়া উয়া করেছে। যাই হোক, ঘুম আমার তার জন্য ভেঙে গেছে। পদ্ম ফুল আনা হয়নি, দুটো পদ্ম ফুল নিয়ে আসলাম ভোরবেলায় গিয়ে। এখন ওনার চলছে আয়রন।
এই যে আমার সন্তানটা, এরপরে আমার ননায়েরটা করতে হবে।
এই হচ্ছে গল্প। চলো, একটা শ্যুট যে তোমরা দেখো, একটা বারো সেকেন্ড, দশ সেকেন্ড, ছ সেকেন্ড, তার জন্যে সারা রাতের পরিশ্রম।
পরিশ্রম আর পরিশ্রম। তাছাড়া আবার আজকে আমাদের আলাদা একটা প্রোগ্রাম আছে যে।
এর জন্যে হ্যাঁ, তাছাড়া আজকে আমাদের একটা আলাদা প্রোগ্রাম আছে, সেটা এখন বলবো না। যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়েছি আগমনী শুটে। এই যে আমার হ্যান্ডসাম, আর এই যে আমার ননাই।
হাই,
চলো, সাজতে পারি না, অনেক কষ্ট করে সারা রাত জেগে জেগে যা পেরেছি তাই সেজে চলে এসেছি। এবার বাকিটা ইতিহাস। চলে এসেছি বন্ধুরা
কোথায় কোথায় কোথায়?
জাংশনে। দেখো আমার নাক চাবিটা খুলে গেছে।
নাক ছাবিটা খুলে গেছে, করে নাও তাহলেই হবে। চলো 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 চলো, অনেক কাজ, অনেক। আমাকে এইখানে থেমে থাকলে হবে না, সারা দিন আমার চলছে এখন।
তুমি তো মেশিন। চলো।
ভালো লাগছে আমার বউকে, thank you.
ভাই কি হাল
তাই না?
হুম,
আচ্ছা, জলের শ্যুটটা এরকম জায়গাতে আগে কি কাশফুলের শ্যুট নেবে? হ্যাঁ, তারপরে জলেরটা নেবে নাকি?
জলে পা দিলেই লাল হয়ে যাবে পা, আমার পা আমি ওইভাবেই
ভালো লাগছে ঠাকুমা আমার বউকে?
হ্যাঁ, ভালো লাগছে। Thank you.
Thank you, thank you.
কি
কি করছো তুমি?
এই জায়গাটা
সবাইকে কি জিজ্ঞেস করে বেড়াচ্ছ?
একটুখানি সবাই ঘুরে ঘুরে আবার দেখছে, স্টপ হয়ে গেছে।
নৌকাতে চাপাবে তো?
হ্যাঁ চলো।
হুম
আরে এইসব নৌকা
আচ্ছা এইখানে এই কাশফুলটাতে মনে হয় শর্টটা হয়ে যেত,
ছোট্ট হাট ওইখানে না না, ওইটা দেখাও একবার বন্ধুদেরকে, এই কাশফুলের বনটাকে, চারিদিকটা দেখাও।
এইটাতেই সুন্দর লাগতো। ওইদিকে আরও আছে, সেটা নিয়ে ফ্যাক্ট না। আচ্ছা কিটা? কাশফুলের বন, চারিদিকটা দেখো খালি, চারিদিকটা।
দেখো, এই এরিয়াটা ছিল।
দারুণ, ওই পরিবেশে যাবো তো, দাঁড়া এই দিকটাকে কাশফুলগুলো নিয়ে
যাই হোক, আমাদের এইখানে এইটুকুই কাশফুল, তোমাদের ওইদিকে তো আরও বেশি, আমিও জানি।
ও দেখো, ওই দিকটা দেখো,
চারিদিকে এখন হবেই এই টাইমে।
চলো।
ঘুরছি বালি
আগে কাশফুলের শট নেবে তো?
বালিতে মা যদি এরকম ভাবে
এই দেখো এদের শুরু হয়ে গেছে। কি হচ্ছে?
ঝগড়া।
ঝগড়া ঝগড়া ঝগড়া।
আমাদের এটা ব্যারেজ হচ্ছে, ল্যান্ডমাইন ব্যারেজ।
আর চারিদিকটা দেখো খালি ভিউ ভিউ ভিউ। সূর্য মামা সবে উঠেছে, আর দেখো খালি কত সুন্দর লাগছে পরিবেশটা।
বাবা নেবে,
আর এই কি বলছিস তুই?
বাবা কলসিটা নিতে হবে।
কলসিটা নিয়ে নে বাবারে,
হ্যাঁ,
আমি যাবো কোন দিক দিব?
সোজা যেদিকে এসছিলে।
ল্যান্ডমাইন
ইয়েস, ওইদিকেই তো যাবে। বাবা কলসিটা নে। এই দেখো ব্যারেজে কত সুন্দর একটা গেট ছেড়েছে, আর কি সুন্দর লাগছে দেখো, তাই না? চলো আপাতত আমাদের এই প্লেসটাতে কমপ্লিট হলো। এবার ওই দিকটায় একটুখানি আছে, একটু একটু করে শর্ট আছে, এইগুলোই জাস্ট নিতে হচ্ছে। চলো সাথে থাকো, দেখতে থাকো।
আমি ভিতরে ঢুকে
চলো সকাল সকাল শ্যুট কমপ্লিট করে দেখো আমরা খাবার নিয়ে চলে এসেছি।
তুই ভিতরে এদিকে বসে যা, তুই ভেতরে বসে যা।
দেখেছো এখনই আমার গায়ে ফেলতো, আমার ছেলেটা না খুব দুষ্টু। এসি চালিয়ে দিয়েছে গাড়িতে। আহ সেই স্বাদ,
সেই আমি তো আমাকে বলে দিই, যেটাও খাবো তার সঙ্গে চাও খাবো।
গরম গরম ফুলকো লুচি।
বাবা বলছে, বাবা বলে এইটাকে খা তারপরে চা।
চা কোথায় পাবি? তার সাথে এটা তো দেখাইনি, এই দেখো পুরো জমজমাট খাবার, বুঝেছো?
এইটাই হচ্ছে আমাদের এখানে স্পেশাল।
আর এইটা না এই এই মানে কি বলার নাম, দুর্গাপুর ব্যারেজের এখানে এই ল্যাংচাটা খুব বিখ্যাত ল্যাংচা, খুব সুন্দর বানায়। দেখো সব খুলে দিয়েছি। বাপরে বাপ, আমার দিদির মেয়েরা শুট করে, কি করে করে শুট আমি জানি না বাবা। ওই জঞ্জাল গায়ে দিয়ে এত কষ্ট হয়েছে আমার। হাতে আলতা পড়েছি কিন্তু আলতার কোনো শুটই মনে হয় সেভাবে নিইনি। এখন পুরো কাজের মাসি লাগছে না আমাকে। আমি আমি দেখতে ভালো না গো,
কিন্তু আমরা হচ্ছি প্রফেশনাল।
আমি কি করব? ভগবান আমাকে এইভাবে বানিয়েছে তো আমি কি করব? আমি কি করতে পারি? হুম, সেই স্বাদ। নৌকালাকে টাকা দিতে হয়েছে, নৌকাতে শুধু উঠেছি বলে। উম দারুণ। খেয়ে নি, পরে আসবো।
দেখো বন্ধুরা, এখন কিন্তু বাড়ি যাব, গিয়ে রান্না করব, তারপরে আবার একটা কাজে বেরাবো। তো রাতে তো ঘুমাইনি, তার সাথে একটু রেস্ট যদি পারি তো নেব, আর যদি না পারি তাহলে একবারে সমস্ত কাজ কমপ্লিট করে পরে দেখা যাবে তিনটে চারটের দিকে। তো চলো এখন কিন্তু বাড়ির দিকে রওনা দিলাম।
হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে তোমার ঘড়িতে কটা বাজবে?
না, এটা এটা
বারোটা। এখন যাচ্ছি হচ্ছে আবারও সেই আমাদের স্বপ্ন পূরণের জায়গায়। তো চলো
এটা একটু দুটো।
সঙ্গে থাকো আর দেখতে থাকো।
বাড়িতে এসে সবাই কম বেশি রেস্ট নিলেও আমি সেভাবে রেস্ট নিতে পারিনি। তবে হ্যাঁ, কাজটা সেরে আসি, তারপরে রেস্ট নেব। এসে নিজেদের রান্না করে তারপরে ওদের জন্য রান্না করেছি। কাদের জন্য সেটা তো তোমরা আশা করি বুঝতেই পেরে গেছো।
আমার না ফ্লিপকার্ট থেকে জিনিস আসবে অর্ডারে, কি করব?
ওকে বলবে একটু পরে আসতে। বন্ধ।
ঠিক আছে, কি দেখছো পাপা?
ওই যে একটা পার্সেল এসেছে, আমরা তখন ঘরে নেই, ওর জন্য পার্সেলটা জানালার ভিতর দিয়ে ঢুকে চলে যাচ্ছে, ওটা ক্যামেরা দেখছি।
সিসি ক্যামেরাতে।
হুম, ওই দিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শার্ট পরে গেল।
আর এদিকে হ্যাঁ তোমার দাদা ভাই গেল পিয়ালা কালীবাড়িতে, তো অনেক দুস্থ মানুষরা থাকে, তো যদি এখানে ওনারা থাকে তাহলে এখানেও দিয়ে দেবে, ওর জন্য দেখতে গেল। এই দেখো আসছে।
জানালাটা খোলো।
এখানে তিন চারজন আছে
হুম হ্যাঁ দিয়ে দেবে,
বুঝলে, ওই সাইড করে বসি পড়ে খাই দিই চলো।
চলো। কি ভয় পাই তোমাদের দাদা ভাই, দেখো আমি দৌড়ে রাস্তা পার হয়ে যাচ্ছিলাম।
না, সব জায়গায় ওস্তাদি সমান নয়, ওস্তাদি ভালো, অতিরিক্ত ওস্তাদি রোডে হাইওয়ে তো দেখে শুনে পেরোতে হবে, ফাঁকা হোক তারপরে যাবো।
মা সবাইকে ভালো রাখে।
চলো ফাইনালি এখানে দেওয়া হয়ে গেছে তো,
চলো এই যে মাকে একটু দেখে নাও। এই মা, মায়ের জন্যই আজকে তোমাদের দাদা ভাইকে পেয়েছি।
একদম তাই।
মা গো মা, মায়ের চরণে প্রণাম, বাবাও চরণে প্রণাম।
মা সবাইকে ভালো রেখো মা। চলো এবার যাই,
ভালো হয়ে যাবে।
এবার সিটি সেন্টারের দিকে যাব।
হ্যাঁ চলো, ওনাদের সবার দেওয়া হয়ে গেছে তো, ঠিক আছে।
ও মাসি এলাম, ঠিক আছে, ভালো থেকো তোমরা।
জানো তো বন্ধুরা, আজকে যেহেতু রবিবার, সেহেতু দুস্থ মানুষ বলো, দুস্থ বাচ্চা বলো, কাউকেই রাস্তাঘাটে দেখা যাচ্ছে না তেমন একটা। যেহেতু সমস্ত অফিস কাপাসগুলো আজকের দিনে বন্ধ থাকে, কারণ অফিস কাপাস খোলা থাকলেই লোকের আনাগোনা বেশি হয়, তখন ওরা একটুখানি টাকা বলো, তারপরে খাবার বলো, সব কিছু পায়। তো সেই কারণেই হয়তো আজকে একটু কম আছে, নালে সিটি সেন্টার এলাকায় আমি আগেও এসেছি, তখন কিন্তু ভালো মানুষই ছিল। তো যাই হোক, অনেকটা ঘুরলাম স্মার্ট বাজার থেকে শুরু করে সমস্ত দেখে এইখানটাতে গাড়িটা দাঁড় করে তোমাদের দাদাভাই যাবে যে ওইদিকে কোথাও আছে কি না একটু দেখে আসতে। তো যাই হোক, এই বলতে বলতেই পেয়ে গেছি। এই দেখো এখানে ছোট্ট বাচ্চা।
আয় বাবু, শোন শোন, তাড়াতাড়ি আয়, দৌড়ে আয়,
উড়ে যাস না বাবা, আস্তে ধীরে আয়।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। সকালে কিছু খেয়েছিস?
হ্যাঁ।
কি খেয়েছিস?
ভাত।
এখন ভাত খাবি? মাংস ভাত খাবি?
হ্যাঁ।
এলে বাবালে, চা দেবো। তোর আর বন্ধু নেই কোনো?
আমার ভাই আছে ওইখানে।
ভাইকে নিয়ে আয়, ভাইকেও দেবো।
এখানে একজন বয়স্ক মহিলা বসে আছে, চলো চলো চলো।
হ্যাঁ যাচ্ছি। চলো বন্ধুরা, মোটামুটি সব কোর্টে তো দেখলে, ওখানে সিটি সেন্টারে খাবার দিয়ে দিয়েছি। তো অল্প একটু ভাত আর রয়েছে একজনের মতো। তো আগের দিন যেই অন্ধ বাবাকে আমরা ভাত দিয়ে গেছিলাম, ডিম ভাত, সে ওই বাবাকে ভাত দেবো, তার জন্য চলো চলো বন্ধুরা, ফাইনালি আমাদের খাবার দাবার সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ি যেতে হবে, কারণ তোমাদের দাদা ভাইয়ের ডিউটি আছে।
ডিউটি আছে।
আর ছেলেকে ছেলের পিপি ফোন করেছিল, ফোন করে বলেছে লাঞ্চটা এখানে সারতে। তো এক কথায় ওর স্পেশালি নিমন্ত্রণ, তো সেই জন্য ওকে নামিয়ে আমরা চলে যাব বাড়িতে। তো আমাদের এই কাজগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই টাটা করে দাও।
টাটা।
ছেলে রাগ হয়ে গেছে, ওর বাবা বললো যেখান থেকে চলে যেতে, তাই। এবার সন্ধ্যার মধ্যে কিন্তু ব্যাক।
বলো।
চলো।